বিটরুট পাউডারের উপকারিতা তো আপনারা জানেন যে বিটরুট পাউডার আপনাদের হাই ব্লাড প্রেশার এবং ফ্যাটি লিভারের মতো মারাত্মক মরণব্যাধি রোগ থেকে কিন্তু ন্যাচারাল একটা সমাধান দেয়। এবং এই বিটরুট পাউডারটা আমাদের কিন্তু দেশীয় বিটরুট পাউডার। অনেকে অনেক সময় ইম্পোর্টেড বিটরুটটা আপনাদেরকে প্রোভাইড করে, বাট আমরা আমাদের বাংলাদেশে যেহেতু বিটরুটটা হয়, আমরা আপনাদের জন্য বিটরুটটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে তারপরে পাউডার ফর্মে করে কিন্তু আপনাদের হাতে প্রোভাইড করছি, যেটা এক বছর যাবত রেখে আপনি খেতে পারবেন। এবং এই বিটরুট পাউডার খেয়ে আপনি উচ্চ রক্তচাপ, ফ্যাটি লিভার ন্যাচারালি রিমুভ করতে পারবেন এবং শত শত কাস্টমার যারা ইতিমধ্যে নিয়েছে তারা তো এটার উপকার পাচ্ছেই। তো আপনি যদি এই দেশি বিটরুটের পাউডারের স্বাদটা নিতে চান তারা কিন্তু আমাদেরকে ফোন কল করতে পারেন। ফোন কল করতে হবে 09638224499 এই নাম্বারে। আমি নাম্বারটা আবারও বলছি, 09638224499 এই নাম্বারে ফোন কল করে ইজিলি অর্ডার করে ফেলতে পারেন, অথবা ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট www.gazirbazar.com। তো আপনার স্বাস্থ্য সুস্থ রাখুন এবং গাজীর বাজারের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।